আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হইলাম। সেই বিষয়টি হলো, যাদের যৌন রোগের সমস্যা আছে, কুরআনুল কারিমের এই আমলটি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্যা দূর করে দিবেন। আল্লাহ পাকের উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে কিন্তু আমাদেরকে আমল করতে হবে। আজকে সরাসরি কুরআন থেকে আমলটি শিখিয়ে দিব। আমরা যদি এই কুরআনুল কারিমকে বিশ্বাস করি, আল্লাহ এবং নবী রাসূলকে বিশ্বাস করি, বিশ্বাস রেখে যদি আমল করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুফল দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন। আল্লাহ পাকের উপর ইয়াকিন রাখতে হবে, আল্লাহ পাককে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাকের কাছে চাইলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত খুশি হন। আর মানুষের কাছে চাইলে মানুষ অত্যন্ত বিরক্ত বোধ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দেওয়ার জন্যই ডাকতে থাকেন, কেউ আসো নাকি অভাবগ্রস্তওয়ালা, কেউ আসো নাকি রোগের মধ্যে আসো, আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব। সরাসরি কুরআন থেকে এই আমলটি আজকে শিখিয়ে দিব। কুরআনুল কারিমের এই আয়াতটি যদি আপনি পড়েন, আপনার যৌন রোগের সকল সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তো আমরা দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আমাদেরকে প্রথমে কয়েকবার একটা পবিত্র স্থান, পবিত্র জায়গায় বসতে হবে এবং নিজেও পাক পবিত্র হতে হবে। নিজে পাক পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায় আমাদেরকে বসতে হবে। এরপরে আমরা সামান্য একটু সরিষার তেল নিব, সামান্য সরিষার তেল নিব। নেওয়ার পরে আমরা প্রথমে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ কয়েকবার আমরা পাঠ করব। এরপরে কুরআনুল কারিমের 114টি সূরার মধ্যে একটি সূরা হলো সূরাতুল মুমিন, পারা নং 24, আয়াত নং 44। এই আয়াতটি অর্থাৎ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সূরা মুমিনের 24 নং পারার 11 নং পৃষ্ঠা। এই সূরা মুমিনের এই আয়াতটি আমরা সাতবার পাঠ করব। সাতবার পাঠ করার পর আমরা ওই তেলের মধ্যে ফু দিব। ফু দেওয়ার পর আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করব, আস্তাগফার পাঠ করব। এরপরে যখন আমাদের কার্যক্রম হয়ে যাবে, এরপরে আমরা 7 দিন পর্যন্ত আমাদের গোপন অঙ্গে মেসেজ করব। আল্লাহ পাকের উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার সমস্যা দূর করে দিবেন। দেখুন, অসুস্থ হলে কারো না কারো মাধ্যমে কিন্তু আপনার রোগ ভালো হবে, রোগ দূর হবে। আপনি যদি এই আমলটি করুন, এই আমলটির কারণে হতে পারে আপনার রোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই দূর করবেন যদি আল্লাহ পাকের কাছে আমরা চাওয়ার মতো চাইতে পারি, কুরআনের উপর বিশ্বাস রেখে যদি আমল করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্যা দূর করে দিবেন। আল্লাহ পাকের উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে অন্য জায়গায় বলেন যে কখনোই তোমরা আমার উপর নৈরাশ হয়ে যেও না, কখনোই নৈরাশ হইও না আমার রহমত থেকে। আল্লাহ পাকের রহমত অতি নিকটে অতি দ্রুত আসে, এই কারণে আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। এখানে আরেকটি বিষয় হলো, শুধু আমল করলাম কিন্তু ইসলামের কোনো বিধান মানলাম না, নামাজ পড়লাম না, কালিমা, রোজা, হজ, যাকাত কোনো কিছুই মানলাম না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাকে ইসলামের যত বিধান আছে সমস্ত বিধান মেনে চলতে হবে। এরপরে যদি আমল করি তাহলে অবশ্যই অবশ্যই ওই আমলটা আমার কাজে আসবে। কিন্তু আমি যদি শুধু আমল করি আর কোনো আল্লাহ পাকের যত ফরজ বিধান আছে মানি না, তাহলে কিন্তু শুধু আমল করলে কাজে আসবে না। আমাকে ইসলামের কাজ যত আছে সবগুলা মেনে চলতে হবে, এরপরে আমাকে আমল করতে হবে। এরপরে যদি আমল করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝার আমল করা তৌফিক দান করুন, আমিন।